ইনশাল আরেকটা আমল বলে দেই নবী করিম সাল্লু আলু আসলাম রাতের বেলায় সুরা মুল্ক তেলাওয়াত করতেন কোন সুরা এটা কোন সূরা তেবা রকাল লেদি বিয়ারি হিল কয়টা আয়াত আছে তিরিশটা আয়াত আছে নবীজি বলেছেন সাল্লু আলাইহি সাল্লাম যে এই সুরা আপনাকে কবর আজাব থেকে বাঁচাবে সব কবর আজাব থেকে তো ভাই বাঁচা খুব সহজ নাকি আমাদের মধ্যে এমন কেউ নাই শোনেন আমাদের মধ্যে এমন কেউ নাই আলেম জালেম মুফতি মুহাদ্দেশ রাজনৈতিক নেতা পলিটিশিয়ান বিরোধী দল জাতি তারপরে যে সরকার দল যে আছে না কেন কবরের শাস্তি ফেস করবে না এমন একটা মানুষ নয় কেউ নাই পৃথিবীতে এই যে আপনি দেখছেন ওই যে কি ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই রাশিয়ার প্রধানমন্ত্রী ওই চায়নার সভ্যতা পশ্চিমা সভ্যতা এমন কেউ নাই পৃথিবীতে এখন যাকে কবরের শাস্তি ভোগ করতে হবে না আছে সবচেয়ে লঘু শাস্তি মানে লঘু চাপ এটা বলতে গেলে আসলে আমি ভাষা হারায় ফেলি তারপরে বলছি আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে হেফাজত করুন আমিন একদম সাহাবির নাম সাদ বিন কি নাম নবিক সাল্লামের সাথে একদম ডান হাত হয়ে যুদ্ধ করেছেন দীর্ঘদিন বদর তিনি বীর সেনা উহুদের বীর সেনা ঠিক আছে খন্দকের যুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবি একদম মদিনার মদিনার নেতা নেতা সাহাবি সব সাহাবি কিন্তু একরকম নন কেউ ছিলেন নেতৃস্থানের সাহাবি তিনি ছিলেন একজন নেতৃস্থানের সাহাবি ঠিক আছে সাহবিন মুওয়াজ নবী কেমন এত ভালোবাসতেন তাকে এত ভালোবাসতেন যে তাকে নিজের মনে করতেন যে আনসাররা আমাদের আমার নিজের চারটাখানি কথা এই সাহাবির খন্দকের যুদ্ধে এই যে হাতের এই দিকে সম্ভবত হাতের এই রগের মধ্যে একটা তীর এসে লাগে এখানে এবং তীরটা তিনি বের করতে গিয়ে রগটা ছিঁড়ে যায় এরপর ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয় চিকিৎসা করে করে রক্ত বন্ধ করা যায় নাই এবং এই রক্তের প্রবাহিত রক্তেই আল্লাহর ইচ্ছায় তিনি শাহাদত বরণ করেন তিনি ইন্তেকাল করেন নবীক সাল আলু সাল্লাম প্রচণ্ড ব্যথিত হন মানে মনটা তার খুব নরম হয়ে যায় সাহাবিন মুওয়াজ রদি আল্লাহ আনহুর জন্যে তো এই সাহাবীর যখন জানাজান নামাজ পড়ানো হচ্ছে নবীজি বলছেন সত্তর হাজার ফেরেস্তা তার নামাজে অংশ নিয়েছে আর এই সাহাবিকে যখন কবরে শোয়ানো হয়েছে নবী কালাম পরে জানিয়েছেন কবরের যে মৃদু চাপ আল্লাহ আনহুর কবরেও সেই মৃদু চাপ দেয়া হয়েছে আমি কি বুঝাতে পারলাম ভাই আমাদের কোনো দাম আছে এখন এখনকার পলিটিশিয়ানদের কোনো দাম আছে এখনকার সমাজ নেতার কোনো দাম আছে এমনটা সুৎখরদের কোনো দাম আছে এই ঘুষখোর দুর্নীতিবাজদের কোনো দাম আছে আমরা যারা কাঠমোল্লা হয়ে আছি আমাদের কোনো দাম আছে আল্লাহ আনহু যদি কবরের শাস্তি তাকে না ছাড়ে প্রশ্নোত্তর পর্ব তাকে না ছাড়ে আমরা পার পাবো নবিক আল্লাহ আলু বলছেন সুরা মুলক তেলাওয়াত করো রাতের বেলা ইনশাআল্লাহ সুরা মুল্কের তেলাওয়াত কবর আজাদ থেকে তোমাকে বাঁচেন আর আমাদের তো ভাই কবরের সবাই সাথে যাবে না গার্লফ্রেন্ড যাবে না বাপ মা ভাই বোন সবাই যাবে না একজন ব্যক্তি সুদ খাচ্ছে জিজ্ঞাসা করে দেখেন কেন খায় বলবে তার সন্তানের জন্য খায় তার বউয়ের জন্য খায় তার বাবাকে দেখতে হবে তাই খায় তাই না একজন ব্যক্তি ঘুষ খায় বলবে আমার পরিবারের জন্য খাই একজন দুর্নীতি করছে পুকুর চুরি করছে বলবে দুর্নীতি করছে আমার পরিবারের জন্য খাই পরিবার ভালো থাকবে সবার একই এক্সকিউজ যে পরিবার যেন ভালো থাকে আমার সন্তানরা যেন ভালো থাকে আগামী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে পারি তাই না এরকম একটা মানুষও কি আপনার সাথে কবরে যাবে আরে এই বোকা মানুষ কেন বোঝে না যে আপনার কবরে আপনাকেই যেতে হবে তাহলে আপনি কি কারণে অন্যের কারণে নিজের পরকাল নষ্ট করছেন অন্যের সুখের জন্য আপনি আপনার পরকাল নষ্ট করছেন সুদ খাচ্ছেন দিব্যি মায়ের জেনা করছেন আপনাদের এলাকায় নাকি সুদের সমস্যা অনেক বেশি কয়েকটা আরিস বলে দেই আমি ওদেরকে আক্রমণ করতে আসি আমি শুধু তাদের তাদেরকে তিনটা হাদিস শোনাতে এসেছি এক নম্বর হাদিস শোনেন আল্লাহ মুহাম্মদ নামী মোহাম্মদ সাল্লাম বলেছেন সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে কয়টা কোনো আদিসে সত্তরটাও আছে কোন আদিসে তেহাত্তরটা আছে বলছেন যে সবচেয়ে নিচের শাখাটা হচ্ছে সুদের পাপের সবচেয়ে নিচের শাখা হচ্ছে যে যেন কোনো ব্যক্তি তার মাকে রেপ করলো তার মাকে ধর্ষণ কর একদিনহাম যে ব্যক্তি সুদ খায় সেই বুখারিতে আরেকটা আদিস এসেছে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করলো আর আমি একটা কথা বানায় বলছি না যদি বিশ্বাস না হয় কবি মাদ্রাসা আছে আলমুলামা আছে গিয়ে বুখারি ফুলতে বলেন পড়তে বলেন খালি একবার পড়তে বলেন দেখেন যদি না থাকে তাহলে আমাকে এর সাথে থাপ্পট দিয়ে দেয় না থাকে আদি সেটা তাহলে আমার গেলে একটা থাপ্পট দিয়ে যায় আর যদি থাকে তাহলে আল্লাহর রাস্তা সুদ খাওয়া ছেড়ে দেন কোনটা করবেন চ্যালেঞ্জ করবেন নবীজি বলেছেন একটা দীরহাম যে ব্যক্তি সুদ খায় দিরহাম মানে কি রৌপ্য মুদ্রা এটা এখন দেখতে পারবেন না জাদুঘরে আছে।